প্রশান্ত মহাসাগরের বিশাল অংশ জুড়ে রয়েছে টুভালুর এক্সক্লুসিভ ইকোনমিক জোন ইইজেড, যেখানে প্রচুর টুনা মাছ ধরা হয়। দুই হাজার তেরো সালে দেশটি শুধু মাছ ধরার লাইসেন্স বিক্রি করেই তাদের মোট জিডিপির পঁয়তাল্লিশ পার্সেন্ট উপার্জন করেছে। দক্ষিণ কোরিয়া, জাপান সহ বিভিন্ন দেশের সঙ্গে করা দ্বিপাক্ষিক মৎস্য চুক্তিগুলো তাদের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। তবে জলবায়ু পরিবর্তন ও অতিরিক্ত মাছ ধরার কারণে সামুদ্রিক জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব পড়ছে, যা ভবিষ্যতে এই আয়ের উৎসকে হুমকির মুখে ফেলে দিতে পারে বলেও ধারণা করা হচ্ছে। তাই টুভালু সরকার এখন থেকেই এই খাতের টেকসই ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিচ্ছে।
Tuvalu is literally sinking. We must take action now.
টুভালুর আরেকটি বড় আয়ের উৎস হলো রেমিটেন্স। দেশটির কর্মক্ষম পুরুষদের বড় একটা অংশ বিদেশে বিশেষ করে নাবিক হিসাবে কাজ করেন। তাদের পাঠানো রেমিটেন্স দেশটির জিডিপিতে বেশ ভালো অবদান রাখে।